আসসালামু আলাইকুম। আজকে 15ই আগস্ট সেক মুজিবুর রহমানের মৃত্যু দিবস। যারা ডেক বইরা বইরা খিচুড়ি খাইছো আর যারা উৎসব উল্লাস করছো, তোরা এখন কই? সব পলাইছো। তোগো খবর নাই আজকে কি দল করছো, কোনো খোঁজ খবর আছে তোগো এখন? নাই। তাহলে ভালো পথে চললে, সুপথে চললে মানুষও সারা জীবন মনে রাখে, আর সমাজে ভালোভাবে চলাফেরা করা যায়। খারাপভাবে চলছো, আজকে পলাইয়া আছো। সালমান এফ রহমান এত সুন্দর সাদা দাড়ি কাইট্টা আস্তা নমো সাইজ্জা গেছে। জীবনে যতদিন বাঁচবি এইভাবে পলাইয়ে পলাইয়েই বাঁচবি, ঠিক আছে? ভালো কিছু করলে আজকে ভালো থাকতে পারতি, খারাপ কিছু করছো আজকে তোকে বাংলাদেশে শরম করে জলায় বেরিতে। আজকে তো গেছিলাম কয়েক জায়গা ঘুরতে, তোকে তো পাইলাম না। আসসালামু আলাইকুম।